আজকের ব্রেকফাস্টে বানাচ্ছি Avocado sandwich. খুব হেলদি ভার্সন, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এর জন্য একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর নিয়েছি টমেটো কুচিয়ে। আর অ্যাভোকাডোটাকে কেটে নিয়ে এটাকে একটু স্কুপ করে বার করে নিচ্ছি। খুব সহজ কিন্তু, অ্যাভোকাডো কাটা কিন্তু খুব একটা শক্ত না, খোসা আলাদা করে ছাড়ানোর প্রয়োজন নেই। ঠিক চামচ দিয়ে স্কুপ করে নিয়েছি। এবার এটাকে একটা স্ম্যাশারে ম্যাশড করে নিলাম। এতে কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু বিট লবণ, একটু গোলমরিচ, একটু চাট মশলা, একটু এমনি সাদা লবণ আর একটু পাতিলেবুর রস দিয়ে ভালো করে মেখে নিলাম। এদিকে দুটো স্লাইস ব্রেডকে একটু টোস্ট করে নিয়ে এর মধ্যে একটু একটু করে অ্যাভোকাডোর পুরগুলো লাগিয়ে নিয়ে স্যান্ডউইচ তৈরি করে নিলাম। উপর থেকে একটু দিয়ে দিলাম আর করে নিচ্ছি একটা এগ পোচ।
কয়েকটা বেদানা।
একটুখানি ফ্রাইং প্যানের মধ্যে অলিভ অয়েল দিয়ে একটা ডিম দিয়ে তার উপরে চিলি ফ্লেক্স লবণ দিয়ে একটা এগ পোচ তৈরি করে নিলাম। তৈরি হয়ে গেল একটা সুন্দর হেলদি ব্রেকফাস্ট। অবশ্যই তৈরি করুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।